ধরেন কেউ আসলো আমার ভিডিও দেখে, কি কি জিনিস আমরা দেখতে পারবো এখানে বলেন তো?
আমাদের বেডরুম সাজানোর যা দরকার, সোফা থেকে শুরু করে ডাইনিং, ড্রেসিং, ওয়ার্ড্রোব, ক্যাবিনেট, তারপর আপনার আরও মানে যখন রুম সাজানোর যা দরকার সবই পাবেন আমাদের কাছে। আপনার আমাদের কাছ থেকে আপনার যেগুলো তৈরি আছে কিনে দেবো, অথবা আপনি অর্ডার করেও আপনার বানিয়ে দিতে পারবেন। লেকার পলিশ অথবা হাতের পলিশ, যেটাই। আমাদের লেকার পলিশও অ্যাভেলেবল ফার্নিচার আছে, প্লাস হাতের পলিশ আপনার আকাশমণি আছে, সেগুন আছে, অ্যাভেলেবল কালেকশন আছে। প্লাস আমাদের নিজস্ব কারখানা, প্লাস আপনার লেকার আমাদের নিজস্ব, এই যে বোনের মধ্যে লেকার হইতেছে,
ধন্যবাদ, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম শরীফ সুপার মার্কেট, শরীফনগর, কোনাখোলা, কেরানীগঞ্জ, ঢাকা। এই মার্কেটে কি আছে আমরা এখন ঘুরে ঘুরে দেখবো, চলেন। শুধু এই মার্কেটে তো দেখতেছি যে হরেক রকমের নতুন বধূ সাজানো, মানে নতুন ঘর সাজানো, বিয়ে করে যে সমস্ত ফার্নিচার লাগে সব কিছুই এটার ভিতরে আছে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখন। প্রথম থেকে আমি ভিতরে ঢুকছি, ঢুকেই আমি আমার খুবই অবাক লাগতেছে, এ কি জিনিস দেখলাম আর কি। হ্যাঁ, আসলে খাট থেকে শুরু করে
এগুলো আকাশমণি কাঠ,
এই দেখেন আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই দুই সেটে শুধু বিভিন্ন ডিজাইনের খাট আছে। এই খাটগুলো আপনারা এই ডিজাইন দেখে আপনারা হয়তো পছন্দ করতে পারেন, খুবই চমৎকার, আমার খুব ভালো লাগতেছে। আসলে আমরা তো যারা নতুন বিয়ে করবেন অবশ্যই আপনারা এই সমস্ত খাট দেখে পছন্দ করবেন এবং নতুন সংসার হবে তাদের জন্য খুবই চমৎকার হবে। যে দর্শক দেখেন একটা ড্রেসিং টেবিল দেখেন, ড্রেসিং টেবিল ডিজাইনটা দেখেন, আর এর কারুকাজ আসলে খুবই চমৎকার লাগতেছে। খাট আর খাট সব কিছুই পাবেন এখানে, খাট থেকে শুরু করে আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল দেখেন একেবারে নতুন ডিজাইনের, এই নতুন ডিজাইনের এগুলো শোকেসগুলা দেখেন। দর্শক এই যে আপনাদেরকে একটা ড্রেসিং টেবিল আমি দেখাবো, আসলে দেখে অবশ্যই পছন্দ হবে। আচ্ছা, আমারও খুব পছন্দ হয়েছে এই জিনিসটা, খুবই সুন্দর। দেখেন অবস্থা, একেবারে নান্দনিক, চমৎকার লাগতেছে। ভাই এই খাটগুলো কোন জায়গা থেকে আনছেন? এগুলো কোন জায়গা থেকে?
এগুলো আমাদের সব নিজস্ব কারখানা তৈরি করা, সব নিজস্ব কারখানা।
নিজস্ব কারখানায়। কি কাঠ এগুলো?
এগুলো সব চিটাগাং সেগুন প্লাস আপনার আকাশমণি কাঠ, সেগুন প্লাস আকাশমণি, মানে আমরা সেগুনের ফার্নিচার তৈরি করি, প্লাস পাশাপাশি আকাশমণি ফার্নিচার তৈরি করি।
সেগুন, আকাশমণি, যার যেটা পছন্দ আর কি।
যা যেটা মানে যার লো বাজেট তারা আকাশমণি নেয়, যাদের হাই বাজেট তারা আপনার সেগুন নেয়।
হ্যাঁ,
যেমন এখানে আমাদের একটা চিটাগাং সেগুনের ইয়ে আছে, খাট আছে, সম্ভব হ্যাঁ চিটাগাং সেগুন ছয় ফিট বাই সাত ফিট, চিটাগাং সেগুনের খুবই সুন্দর, headset leg set same design.
এদিকে চিটাগাং, চিটাগাং সেগুন। ও চমৎকার লাগতেছে, খুবই সুন্দর। দেখেন
ফুল বক্স। তারপরে এদিকে আমাদের আলমারি আছে, তারপরে এদিকে আলমারি আছে।
এই যে আলমারি, হ্যাঁ
প্লাস যদি কেউ মানে পছন্দ মতো ডিজাইন আপনার বানিয়ে দিতে পারবেন।
এই এইটা এটা কি? এটা সোফা সেট না?
হ্যাঁ, এটা সোফা, এটা হলো আপনার টু টু ওয়ান চিটাগাং সেগুলো two two one.
এটা two two one মানে হ্যাঁ।
এই যে ফাইবারগুলো দেখা দিলে বুঝবেন, যারা যারা কাঠ চিনে কাছে নিয়ে দেখাই দেন, ফাইবার দেখলে বুঝবেন। অরিজিনাল চিটাগাং।
ও ফাইবারটা চমৎকার ফাইবার, হ্যাঁ একেবারে রং করলে।
এগুলো এখন অবস্থা আছে, এখনো পলিশ হয় না। কেউ যদি চায় লেকার করে নেবে, কেউ যদি চায় লেকার করে নেবে লেকার করে নিতে পারবে, কেউ যদি চায় হাত পলিশ করে নেবে হাত পলিশ দেবে।
ও এগুলো পলিশ হয় নাই তাই তো?
ওই সামনে হাত পলিশ হইতেছে, হাত পলিশ করতে সামনে।
এটা কি ভাই, এটা আপনার মার্কেটটার নাম কি ভাই?
আমাদের মার্কেটের জয়নাল ফার্নিচার মার্ট, শরীফনগর কোনাখোলা, মানে কেরানীগঞ্জ কোনাখোলা, শরীফনগর জয়নাল ফার্নিচার মার্ট, পুলিশ ফাঁড়ির সাথে।
হ্যাঁ এটা আপনার ঠিকানা তো বুঝতে পারছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কোনাখোলা, কেরানীগঞ্জ কোনাখোলা পুলিশ ফাঁড়ির সামনে।
অথবা আপনার ইউটিউবে আপনার জয়নাল ফার্নিচার লেখা সার্চ দিলে আমাদের অ্যাভেলেবল ভিডিও আছে।
ও তাই না? আচ্ছা ঠিক আছে, জয়নাল ফার্নিচার দিয়ে আমরা চার্জ দেবো, অসুবিধা নাই। আমাদের ভিডিওটাও আপনারা দেখতে পারবেন, এটাও ইউটিউবে থাকবে এবং সবাই দেখবেন।
অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন।
আসলে চমৎকার, ভালোই লাগতেছে ভাই আর কি। এখানে কি কি ধরনের খাট আছে আপনাদের? খাট টেবিলে
এখানে আমরা মূলত বেডরুম আর আকাশমণি,
আমি আমি যদি কাউকে পাঠাই বা আমি যদি আসি বা কেউ যদি আসে, ধরেন কেউ আসলো আমার ভিডিও দেখে, কি কি জিনিস আমরা দেখতে পারবো এখানে বলেন তো?
আমাদের বেডরুম সাজানোর জায়গা দরকার, সোফা থেকে শুরু করে ডাইনিং, ড্রেসিং, ওয়ার্ড্রোব, ক্যাবিনেট, তারপর আপনার আরও মানে রুম সাজানোর জায়গা দরকার সবই পাবেন আমাদের কাছে। আপনার আমাদের কাছ থেকে আপনার যেগুলো তৈরি আছে কিনে দেবো, অথবা আপনি অর্ডার করেও আপনার বানিয়ে দিতে পারবেন। লেকার পলিশ অথবা হাতের পলিশ, যেটাই। আমাদের লেকার পলিশ অ্যাভেলেবল ফার্নিচার আছে, প্লাস হাতের পলিশ আপনার আকাশমণি আছে, সেগুন আছে, অ্যাভেলেবল কালেকশন আছে। প্লাস আমাদের নিজস্ব কারখানা, প্লাস আপনার লেখার আমাদের নিজস্ব, এই যে গুণের মধ্যে লেখা হইতেছে। আমি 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 দাঁড়াই, আপনি বলেন, আমি বলে দিতে।
ওরে বাইরে বাইরে, এখানে আসলে সবারই পছন্দ হবে এগুলা। যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা এখানে আসলেই প্রত্যেকটা ফার্নিচার একেবারে ইউনিক বা ইউনিক যাই বলেন আর কি, চমৎকার একেবারে সব সেগুন। হুম জি ভাই, এত সময় আপনারা যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি যে সমস্ত ফার্নিচারগুলো দেখছেন, এই ফার্নিচার এখানেই মানে কারিগররা মানে তৈরি করতেছে।
কাজ চলতেছে, মানে তৈরি না, লেখার কাজ চলতেছে, মানে পলিশের কাজ চলতেছে।
এই যে পলিশের কাজ চলতেছে এখানে, না? হুম, দেখছেন এই যে একেবারে কত সুন্দর করে কাজ করতেছে যে এরা। কি ভাই কাজ করতেছেন?
জি জি, কাজ করতেছি আমরা।
আচ্ছা, বাড়ি কই?
আমাদের বাড়ি টেকেরহাট।
এই দেখেন, এই যে কি নিখুঁত করে কাজ করতেছে, এই যে, হ্যাঁ কি রং করতেছ? এটা হাসি মারলো না? এই তাকাও তাকাও, এদিকে তাকাও, ইউটিউব, ঠিক আছে ঠিক আছে ভাই,
ব্ল্যাক দিতেছি, ব্ল্যাক।
দেখেন দাম বলা লাগবে না, আপনি ফার্নিচারগুলো দেখান, আকাশমণি যেমন পাওয়া যায়।
যাক যাক, ধন্যবাদ। সবাই চলে আসবেন এখানে, আপনারা অবশ্যই পছন্দ হবে এবং রিজনাল প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারবেন।